বলবি না?
বাবারে বাবা,
কোথাও যাবি না তো ঘুরতে?
এ বলছি চল বাজারে যাবো শাড়ি কিনতে।
বল।
হাটে
মালদা, ওকে মালদা পাঠিয়ে দিয়ে আসো।
একে মালদা দেবো, পয়সা দিস আমাকে সকালবেলায়, আমি তোকে মালদা পাঠিয়ে দেবো।
এ যাবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ যাবে রসুলপুর, এ যাবে করিমপুর, এ যাবে মালদা, বালুরঘাট। মালদা কোথায় তোমার বাড়ি? কান্দি। আর আমি যাব কুচবিহার, শিলিগুড়ি।
বলছি করিমপুরের সাথে সাথে কলকাতাও যাবো আমি একবার বসিরহাট। চল
চ চ বস, চ।
কলকাতা।
নমস্কার, আসসালামু আলাইকুম। একার ওকার কেকার, একার ওকার ওকার, এই পৃথিবীতে কেকার? আমি অধম রাজু জোকার। এই যে দেখছেন বিড়ি, এটা বিড়ি নয় ক্যাপসুল। এই ক্যাপসুল যদি প্রত্যেকে খান, সরকারের তরফ থেকে, আল্লাহ ভগবানের তরফ থেকে তিনটা পুরস্কার গ্যারান্টি। এক নম্বর পুরস্কার আলসার, দুই নম্বর পুরস্কার ক্যান্সার, তিন নম্বর পুরস্কার হিন্দুদের শ্মশান আর মুসলমানের কবরস্থান। কি বলবো দুঃখের কথা, বাবা শখ করে আমার বিয়ে দিয়েছিল একটা শিক্ষিত মেয়ে, আর আমি একটা মুরগা মূর্খ ছেলে। এমন বউ পেয়েছি ভালোভাবে আদর করে কথাও বলে না। আহা হা, বউটাকে যখন নতুন বিয়ে করে নিয়ে আসলাম, যখন বাসর রাতে খাটের ওপরে বসেছিল, মাথায় ঘোমটা দিয়ে আমি গুড় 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 বউয়ের ঘোমটাটা তুললাম, বউয়ের মুখ দেখে মনে পড়ে গেল আমার খাটের পাশে নতুন বউ, আমি lajje more jay। কি করে কি করে কি করে কি করে korbo suru suru ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই।
আমার খাটের পাশে নতুন বউ, আমার খাটের পাশে নতুন বউ, আমি lajje more jay। কি করে কি করে কি করে korbo suru, ট্রেনিং দেয়া নাই, আমার ট্রেনিং দেয়া নাই। কি করে korbo suru, ট্রেনিং দেয়া নাই, আমার ট্রেনিং দেয়া নাই। বাপে আমার বিহা দিল কম বয়সের ভরে, শিখাই দিল না তো কিছু, জানবো কেমন করে শুরু করব কেমন করে। বাপে আমার বিহা দিল কম বয়সের ভরে, শিখাই দিল না তো কিছু, জানবো কেমন করে শুরু করব কেমন করে। ও তুই কাছে এসে শিখান দে না, কাছে এসে শিখান দে না, এখন কেহ নাই। কি করে কি করে কি করে korbo suru, ট্রেনিং দেয়া নাই, আমার ট্রেনিং দেয়া নাই। কি করে korbo suru, ট্রেনিং দেয়া নাই, আমার ট্রেনিং দেয়া নাই। নতুন দোকান দেখে আমার মনটা উঠে নাচে, দুয়ার গুড়ায় গিয়া দেখি কুলুপ লাগাই আছে দাদা, কুলুপ লাগাই আছে। নতুন দোকান দেখে আমার মনটা উঠে নাচে, দুয়ার গুড়ায় গিয়া দেখি কুলুপ লাগাই আছে দাদা, কুলুপ লাগাই আছে। ও সে জোর করে ঠেলতে গেলে, জোর করে ঠেলতে গেলে হুড়কা ভেঙে যায়। কি করে কি করে কি করে korbo suru, ট্রেনিং দেয়া নাই, আমার ট্রেনিং দেয়া নাই। কি করে korbo suru, ট্রেনিং দেয়া নাই, আমার ট্রেনিং দেয়া নাই।